আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বরিশালের স্টাইলে ইলিশমাছ রান্না করব আর সেটাই শেয়ার করব। তো এটা আমি লাস্ট খেয়েছিলাম আমার বাবার বাড়িতে, আমার নানির বাড়িতে গিয়েছিলাম, সেখানে আমার বড় মামি রান্না করেছিল আর সেটা করেছিল হচ্ছে মাটির চুলায়, আরও অনেক বেশি টেস্ট ছিল। তো আমি এখানে ইলিশ মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এই রান্নায় একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। তো এ পর্যায়ে আমি এখানে হলুদ, মরিচ এবং লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। তারপরে দিলাম সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করতে হবে এই তরকারিটা। আর এখানে আমি কয়েকটা কাঁচা মরিচ দিয়েছি, একটু মাঝখান দিয়ে হাফ করে কেটে নিয়েছিলাম মরিচগুলো যাতে ফ্লেভারটা বের হয়। আর মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে তারপর আমি এখানে মাছগুলো দিয়ে দিলাম। খুব আস্তে করে মাখিয়েছি মাছগুলো যাতে মাছটা ভেঙে না যায়। আর কোনো প্রকারের মশলা আমি এখানে দিব না। আমরা সবাই কম বেশি জানি যে ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে আদা, রসুন, জিরা এগুলো কোনোটাই ব্যবহার করা প্রয়োজন নেই। আমি একটা সময় ইলিশ মাছ রান্না করতাম এক গাদা মশলা দিয়ে, আমি জানতাম না, খেতে একেবারেই টেস্ট লাগতো, ইলিশ মাছের ফ্লেভারটাই একদম হারিয়ে যেত। যাই হোক, এখন অনেকটাই শিখে গিয়েছি রান্না করতে। তো এ পর্যায়ে আমি খুব সামান্য পরিমাণে পানি দিয়েছি এখানে। এই রান্নার ক্ষেত্রে খুবই অল্প পরিমাণে পানি ব্যবহার করব। এ পর্যায়ে আমি মাছগুলো এপিট ওপিট করে ভেজে নিয়েছি। খুবই হালকা করে ভাজতে হবে, বেশি কড়া ভাজার কোনো প্রয়োজন নেই। তো এই যে দেখতেই পাচ্ছেন ঠিক কতটা আমি ভেজেছি। আর এ পর্যায়ে আমি এই যে পেঁয়াজ আর যে হলুদ মরিচ দিয়েছিলাম আর কি, যে মশলাটা, সেই মশলাটা চুলায় দিয়ে জাস্ট ফুটে উঠেছে। আমি আর অল্প একটু পানি এখানে ব্যবহার করেছিলাম। তো তারপরে ফুটে ওঠার পরে আমি এখানে মাছগুলো দিয়েছি। আমি কিন্তু কোনো প্রকারের কষাইনি মশলাটা। তো মাছগুলো যখন এরকম ফুটে উঠেছে তখন আমি একটু মাছগুলো উল্টে দিয়েছি। রান্নার প্রসেসটা খুবই সিম্পল, বাট খেতে অনেক মজা। আমি যখন জানতাম না তখন কিন্তু আমার কাছে অনেক কঠিন মনে হতো, বাট এখন একেবারে ইজি লাগে। করতে গেলে আসলে ইজি, কঠিন না কোনোটাই। তো যাই হোক, এটা আমি ঢাকনা ঢেকে অল্প আঁচে অনেকক্ষণ ধরে রান্না করেছি। এই যে মাছ দিয়ে কিন্তু একদম তেলগুলো সব বের হয়ে আসছে। ঠিক এ পর্যায়ে রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এটা খুবই অল্প আঁচে রান্না করতে হবে, ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। তো আমার মাছ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, আর সরিষার তেল দেওয়ার কারণে সত্যি বলতে অসাধারণ হয়েছিল। আমি প্রথমবার এভাবে ইলিশ মাছ রান্না করেছি, মাশাআল্লাহ দারুণ হয়েছিল।
আর একটা কথা, আপনারা কিন্তু প্রত্যেকেই আমার ভিডিও কম বেশি দেখেন, বাট একেবারেই লাইক কমেন্ট করেন না। প্লিজ একটু লাইক কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।